এই দুনিয়াতে যতই করো আমার আমার, চোখ মুজে দেখো লাগবে তোমার শুধু যে আহাদার। যাদের প্রেমেতে তুমি গওয়াজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। এই দুনিয়াতে যতই করো আমার আমার, চোখ মুজে দেখো লাগবে তোমার শুধু যে আহাদার। যাদের প্রেমেতে তুমি গোয়াজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বুঝা তোমার, কেউ বুঝা তোমার নিবে না সে হাসর ময়দানে। কি আমল তুমি গড়লে নিয়ে যাবে সেইখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণকার এখানে কে বলো জানে। তাই থাকতে সময়, তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে। সব আছে লেখা দেখে না ওই আয়াতে কোরআনে, সব আছে লেখা দেখে না ওই আয়াতে কোরআনে। ঠিক কিনা বলে? দুনিয়াতে আমরা চিরদিন থাকবো বলে, তাহলে কিসের বাহাদুরি, কিসের অহংকার? দুনিয়াতে যেহেতু আমরা থাকবো না, বলেন তো জাহান্নামীরা কয়টা কারণে জাহান্নামে গেছে? মনে আছে আপনাদের? চারটা কারণ। কয়টা কারণ? চারটা কারণের মধ্য থেকে প্রথম নম্বর কারণ কি বলতে পারবেন দয়া করে? নামাজ। প্রথম নম্বর কারণ কি? এরপরে হলো মানুষের হক, মিসকিনদের হক, হকুল্লাহ হকুল ইবাদ। একটা আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক আল্লাহ মাফ দিবে, বান্দার হক আল্লাহ মাফ দিবে? বলেন, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা মাফ না দিয়ে ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ দিবে না। জাহান্নামীর চারটা কারণে জাহান্নামে গেল, আমরা মনে রাখবো তো ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে আরেকটা প্রশ্ন করে দয়া করে সকলে বলেন তো, আমরা আমল করলাম, আমলের জোরে আমরা জান্নাতে যেতে পারবো?
যদি আল্লাহ দয়া না করে, সকলে বলেন, যদি আল্লাহ আমাদেরকে দয়া না করে, আমি যদি ষাট বছর, সত্তর বছর, নব্বই বছর পর্যন্ত যদি হজ করে যাকাত দেই, আমল করতে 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 করতে, কিন্তু আল্লাহ খুশি না, এই আমলের দাম আছে? বলে হে সুদখোরের গরু সুদখোর, তুই যে সুদ খাইয়া তুই যে হজ কর যাকাত দেস, তোর এগুলি কাজে আসবে বল? কখনো আসবে না। এই জন্য সাবধান, সুদের ব্যাপারে আল্লাহ কঠোর কঠোর। হ্যাঁ সুদকা সুদকায় আবার মিম্বরের মধ্যে আইসা মাইকটা লুইয়া কথা কয়, নষ্ট। হ্যাঁ যদি ভালো মানুষের গড় হইতে তওবা কইরা এরপরে স্টেজ উঠত, ঠিক কিনা? নাপাক নাপাক নাপাক। এই জন্য বলতেছি, আল্লাহ আমাদেরকে নরম করে বানাইছে, নরম ভাষায় কথা বলবো, আল্লাহর সবগুলো বিধিবিধান মেনে চলবো। জাহান্নামীরা হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত তারা
ফজরের নামাজ দেড়টা বেজে গেছে, শেষ করে একটু কালেকশন।
এখন বলবো কেমনে? এখন জাহান্নামীরা হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত তারা গুনাহ করছে। আরেক দল হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত নেক কাজ করেছে। তারা কোথায় গেল আর তারা কোথায় গেল? বলে একদল জান্নাত, আরেক দল কোথায়? আপনাদের এলাকার মানুষ, আপনাদের এলাকার মধ্য থেকেই মুরব্বীরা, যুবকেরা মিললই জান্নাতে গেছে। আল্লাহ তাআলা যেগুলো কথা বললাম, সকলকে আল্লাহ তাআলা কথা বলার উপর আমল করার তৌফিক দেন, সকলে বলে আমিন। ঘটনাটা আমি বলতে চাইছিলাম, আমলের জোরে জান্নাতে যেতে পারবে না। সংক্ষিপ্তভাবে বলবো নাকি মোনাজাত করে ফেলবো? মোনাজাত করেই ফেলি। যেগুলো কথা বললাম আল্লাহ তাআলা আমাদের সকলকে কথা বলার উপর আমল করার তৌফিক দেন, সকল বলে আমিন। এখন দুইটা মিনিটের জন্য আমি আপনাদের কাছে, কর্তৃপক্ষ আমাকে বলল, এই কারণে আমি আপনাদেরকে কষ্ট দিতে চাচ্ছি।